আমার শাশুড়ির হাতের একটা খাবার আমার অনেক খেতে ইচ্ছে করছিল। উনি একটা ইলিশের পাতলা ঝোল করেন, সেই খাবারটা আমার কপালে জোটেনি। ইনফ্যাক্ট তারা আমাকে পাঠায়নি।
শাশুড়ির হাতের ইলিশের ঝোল অনেক পছন্দ ছিল অপু বিশ্বাসের, কিন্তু সেই খাবার রান্না করেও অপু বিশ্বাসকে খেতে দেওয়া হয়নি। শাকিবের পরিবার থেকে অপুকে আড়াল করে রাখা হয়েছে। তারা চায় না শাকিবের সাথে অপু বিশ্বাস কোনোভাবে স্যাটেল হোক। এবার ঠিক এমনই কিছু আক্ষেপ প্রকাশ করলেন অপু বিশ্বাস। তবে কি ভেতরের গল্প এমনটাই? অর্থাৎ শাকিব তার পরিবারের পরামর্শেই অপু বিশ্বাসকে দূর করে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে ভ্রমণে গিয়েছিলেন কিনা, সেই প্রশ্নটাই এবার জট পাকিয়েছে শুভাকাঙ্ক্ষীদের মনে। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগেও অপু বিশ্বাসের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শাকিব খানের। এমনকি তাদের দুই দিনের দুটি ঘুরতে যাওয়ার মুহূর্ত ক্যামেরাবন্দি করা হয়েছিল। কিন্তু হঠাৎ করে শাকিবের মাঝে এতটা পরিবর্তন দেখা যাবে তা কে জানত। দীর্ঘ এক মাস কাটিয়ে শাকিব দেশে ফিরেছেন চলতি মাসের 17 তারিখ। এরপরে অপু বিশ্বাসের একটা মন্তব্য আলোচনার জন্ম দিয়েছে, যেখানে বলতে শোনা যায় শাকিবের মায়ের হাতের ইলিশের ঝোল তার অনেক পছন্দ, কিন্তু সেই রান্না তার কপালে জোটেনি। আসলে তারা চাননি অপু বিশ্বাস বেবি নিয়ে শাকিবের সাথে সংসারে আটকে যাক। তারা চেয়েছেন অপু বিশ্বাস আরও কাজ করুক। শাকিবের সাথে কোনোভাবেই অপুকে স্যাটেল হতে দিতে চাননি শাকিবের পরিবার।
তাদের ইচ্ছাটা ছিল না যে why two, আমি কেন বাচ্চা নিচ্ছি, আমি তো নায়িকা, আমি তো আরো কাজ করব, বাচ্চা নিলে যদি কোনোভাবে সেটেল হয়ে যাই।
মূলত অপু বিশ্বাসের এই কথাগুলি বেশ পুরনো। আব্রাহাম খান জয়ের কারণে সাংসারিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়েছেন তিনি। শাকিবের পরিবারের কাছেও আব্রাহাম খান জয় ছিল বিষাক্ত। আর অপু বিশ্বাস যেহেতু বেবি কনসিভ করে নিয়েছিল, তাই বেবির কারণে শাকিবের পুরো পরিবারের চোখের কাটা হয়ে গিয়েছিলেন অপু বিশ্বাস। আর সে কারণে তার পছন্দের খাবারগুলি রান্না করেও তাকে দেওয়া হতো না। সকল দিকের অপূর্ণতায় তাকে রাখা হতো। আর এই পুরনো কথাগুলি দিয়ে নতুন করে আলোচনা তৈরি করার চেষ্টা করছে কিছু ব্যক্তিরা। শাকিবের পরিবারের কাছে অপু বিশ্বাস লাঞ্ছিত হয়েছিলেন ঠিকই, কিন্তু তা এখনকার সময়ে নয়, বরং সেই ভাঙনের সময়ে।